সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং শহর। এবার সেই ক্যানিং শহরের মুখ উজ্জ্বল করল এক খুদে ফুটবলার দীপায়ন গায়েন। সুযোগ পেল অনুর্দ্ধ ১৭ জাতীয় ফুটবল দলে। ক্যানিংয়ের দিঘিরপাড় পঞ্চায়েতের ২ নম্বর দিঘিরপাড় কাঠপোল এলাকার বাসিন্দা দম্পতি দীপঙ্কর ও প্রিয়ংবদা গায়েন। দম্পতির একমাত্র সন্তান দীপায়ন ক্যানিংয়ের ডেভিড সেশন উচ্চ মাধ্যমিক হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। লেখাপড়ার প্রতি জেদ না থাকলেও ফুটবল নিয়ে প্রতিনিয়ত মেতে থাকত দীপায়ন। এই ফুটবল খেলা নিয়ে বাড়িতে বকাঝকাও কম খেতে হতো না। তবে দীপায়নের জেদ, ফুটবল তার ধ্যান জ্ঞান। একমাত্র ছেলের জেদের কাছে হার মানেন দীপায়নের বাবা মাও। অবশেষে নিরুপায় হয়ে বারুইপুর দুর্বার স্পোর্টস ফুটবল একাডেমিতে ফুটবল প্রশিক্ষণের জন্য নিয়ে যাওয়া হয়। সুযোগও পেয়ে যায় দীপায়ন। সেই মুহূর্তে নজরে পড়ে যায় প্রশিক্ষক কোচ রণজিৎ রায়ের। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি সেলসম্যানের একমাত্র ছেলেকে। 2023-24-এ অনুর্দ্ধ ১৪ বাংলা ফুটবল দলে সুযোগ পায়। 2025-এর প্রথমার্ধে অনুর্দ্ধ ১৫ দলের রিলায়েন্স ফুটবল লিগে সুযোগ পায় দীপায়ন। গত ১ জুন অনুর্দ্ধ ১৭ জাতীয় ফুটবল দলের জন্য বাছাই পর্বে ডাক পায় ক্যানিংয়ের কিশোর দীপায়ন। ওড়িশার ভুবনেশ্বরে বাছাই পর্ব শুরু হয়। অনুর্দ্ধ ১৭ জাতীয় ফুটবল দলে সুযোগ পাওয়া প্রসঙ্গে দীপায়ন জানিয়েছে, আগামী দিনে ভারতীয় দলের হয়ে আন্তর্জাতিক স্তরে ফুটবল খেলাটাই তার লক্ষ্য।
সম্ভব বলতে রাজারহাট নিউ টাউন মানে ট্রায়াল হয়েছিল, ওখানে গিয়ে সিলেকশন হয়েছিলাম, ৭ জনের মধ্যে ছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে। তারপর উড়িষ্যা ভুবনেশ্বরে গিয়ে ট্রায়াল দিয়েছি সবার সাথে, অল ইন্ডিয়া সব ছেলের সাথে দিয়ে ওখান থেকে এখন আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন আছি, তার মধ্যে আমি আছি। খুবই ভালো লাগছে।
খবরটা পেলে কখন?
১১ তারিখ, মানে ট্রায়াল দিয়ে এসেছি বাড়িতে, তার দুদিন পরে পেয়েছি খবর।
তার দুদিন পরেই?
হ্যাঁ,
মানে মুহূর্তেই যে খবর পেলে, মানে খুব ভালো লাগছে।
খুব আনন্দ হচ্ছে। বাড়ির লোক, বাড়িতে মা বাবা আমি।
বাড়িতে কে কে রয়েছে? মা বাবা শুনে কি বলছে?
মা বাবা শুনে খুব গর্বিত, মানে ছোটোবেলা থেকে কেউ ভাবতে পারেনি যে আমি এত বড় জায়গায় আসবো। আমার নিজের চেষ্টা ছিল বা বাবা মা আমার পিছনে সাপোর্ট করেছিল বলে আসতে পেরেছি।
প্রশিক্ষক কারা ছিলেন?
প্রশিক্ষক পুরো ছোটোবেলা থেকে, মানে একদম যার কাছে হাতে খড়ি বলতে গেলে কেদার স্যার, বিপ্লব বেরা। তারপরে দুর্গা স্পোর্টস একাডেমিতে গেছি, আলী স্যার ছিল, বিশ্বজিৎ স্যার ছিল, পিটে স্যার ছিল। তারপর ওখান থেকে বেঙ্গল খেললাম, বেঙ্গল থেকে এসে অ্যাডামাস ইউনাইটেড আছে এখন, ওখানে রঞ্জন স্যার আছে, জয়ন্ত স্যার, দেবাশিস স্যার, এবার শতদ্রু স্যার, ওনারা আছে, গাইড করেন আমাকে।
মানে প্রত্যেকের গাইডে আজকের এই জায়গাটা এসছে।
এই জায়গাটা এসেছি দলে খেলে বা আমার নাম উজ্জ্বল করতে যাচ্ছি, ক্যানিংয়ের নাম উজ্জ্বল করবো, দেশের নাম।
ক্যানিং থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, Puber Kalom.